আসসালামু আলাইকুম। যারা প্রথম এবং শূন্য থেকে বিসিএস প্রস্তুতি নিতে যাচ্ছেন, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা, বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা হবে, অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তাহলে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনাকে পিএসসি বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি এবং লিখিত যে সিলেবাসটা আছে সেটা ভালো করে দেখতে হবে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বিগত সালের প্রশ্ন ব্যাংক দেখতে হবে যে বিসিএস প্রিলিমিনারি লিখিত এগুলোর ক্ষেত্রে কোন টাইপের প্রশ্নগুলো ছিল, এই দুইটা বিষয় দেখতে হবে। আর তৃতীয়ত হচ্ছে যেসব বিষয়ভিত্তিক টপিকে আপনার দুর্বলতা আছে এবং যেসব বিষয়ভিত্তিক টপিকে আপনার বিশেষ দক্ষতা আছে সেগুলো আলাদা করে আপনি চিহ্নিত করে নেবেন। কারণ প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সব বিষয়ে যে আপনি দক্ষ থাকবেন এমন নাও হইতে পারে। যে বিষয়ে আপনি দক্ষ বেশি এবং যে বিষয়ে আপনি বেশি দক্ষ নয়, এই বিষয়গুলো আলাদা করে আপনি নোট করবেন এবং সেইভাবে আপনার পড়া শুরু করতে হবে। তারপর হচ্ছে ৪ নংয়ে কোন টপিকগুলো পড়তে হবে তা জানার পাশাপাশি কোন টপিকগুলো বাদ দিতে হবে সেটা জানা কিন্তু জরুরি। এজন্য আপনি কোন টপিকগুলো পড়ার প্রয়োজন নয় সেগুলো বাদ দিয়ে পড়া শুরু করতে হবে। তারপরে পাশে বলা আছে নির্দিষ্ট সময়ের মধ্যে এই টপিকগুলো আয়ত্ত করার জন্য একটি লিখিত রুটিন প্রস্তুতি করতে হবে। অর্থাৎ রুটিনের মাধ্যমে কিন্তু দৈনন্দিন আপনি কখন কোন সময়ে কোন সিলেবাসের কোন অংশটা পড়বেন এরকম একটা লিখিত রুটিন করে নেবেন। তারপরে হচ্ছে যে ইংরেজি এবং গণিত অংশে বিশদ প্রস্তুতি নিতে হবে। লিখিত এবং প্রিলিমিনারি উভয়ের ক্ষেত্রে আপনি ইংলিশ এবং গণিত ইম্পর্টেন্ট দুটি সাবজেক্ট, এটার ক্ষেত্রে আপনাকে ব্যাপকভাবে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল এবং লিখিত ওয়ে আপনি প্রস্তুতি নেবেন। তাহলে প্রিলির প্রস্তুতিটা কিন্তু লিখিত ওয়ে যদি আপনি নেন তাহলে সেখান থেকে কিন্তু চলে আসবে। তারপরে হচ্ছে পড়ার পাশাপাশি নিজের প্রস্তুতিকে যাচাই করার জন্য বেশি করে আপনি মডেল টেস্ট দিবেন, সেলফ দিতে পারেন অথবা কোনো প্রতিষ্ঠানে যুক্ত হয়ে সেখানেও আপনি দিতে পারেন। আর যদি কোনো বই থাকে বইয়েও কিন্তু দেখবেন যে মডেল টেস্ট দেওয়া আছে, আপনি সেখানেও পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারেন। তারপরে হচ্ছে যে কার্যকরী কৌশলী উপায় অবলম্বন করুন। প্রথমে শর্টকাট পরিহার করুন, পরবর্তীতে আপনি শর্টকাটগুলো অ্যাপ্লাই করবেন শুধুমাত্র প্রিলি পরীক্ষার ক্ষেত্রে। তবে শুরুতে আপনি শর্টকাট এই বিষয়টা পরিহার করুন, বেসিক থেকে শিখুন এবং লিখিত ওয়ে শিখুন। তারপর প্রিলি পরীক্ষার জন্য আপনি কৌশলগুলো অবলম্বন করেন যাতে দ্রুত গতিতে উত্তর দিতে পারেন। তারপরে হচ্ছে একটি স্মার্ট রিভিশন সার্কেল অনুসরণ করুন, পূর্বে পঠিত বিষয়গুলো যাতে ওই সার্কেলে বারবার আসে। এর মানে হচ্ছে যে আপনি এক সপ্তাহ আগে যা পড়বেন পরবর্তী সপ্তাহে যাতে আগের সপ্তাহের পড়াটা পরবর্তী সপ্তাহে রিভিশন আকারে আসে, এরকমভাবে আপনাকে একটা রুটিন করে নিতে হবে, যাতে রিভিশনে থাকলে যাতে পূর্বের বিষয়টা দ্রুত গতিতে আপনার আয়ত্তে চলে আসে। এই জন্য রিভিশনে যদি আপনি না রাখেন তাহলে কিন্তু আবার নতুন করে পড়তে হলে সব কিছু নতুন করেই মনে হবে। তারপরে হচ্ছে একই লক্ষ্যে অবিচল এবং পরিশ্রমী এবং সমমনা পরীক্ষার্থীদের সাথে স্টাডি গ্রুপ তৈরি করবেন। কারণ হচ্ছে যে আপনার উদ্দেশ্য যেটা, যে আপনি বিসিএস প্রিলিমিনারি লিখিত এবং ভাইভা পর্যন্ত যাবেন, এরকম উদ্দেশ্য যাদের আছে শুধুমাত্র তাদের সাথে আপনি গ্রুপ স্টাডি করুন, তাহলে দেখবেন যে সমান্তরালে কাজগুলো হবে। আর যদি এই কাজটা আপনি না করেন তাহলে কাজগুলো কিন্তু এলোমেলো হবে। অবশ্যই আপনি এই বিষয়ে আপনি অবশ্যই সেই রকম স্টুডেন্টদের সাথেই পড়াশোনা করুন, গ্রুপ স্টাডি করুন, যাদের উদ্দেশ্য ঠিক আপনার মতোই। তারপরে হচ্ছে যে 11তে অনার্স অধ্যয়নরত অবস্থায় বিসিএস এর পড়া শুরু করতে হবে, কারণ সেশন জট এবং নানাবিধ জটিলতার কারণে কিন্তু অনার্স মাস্টার্স পরীক্ষার ফল আসতে অনেকটা সময় লাগে। এই জন্য আপনাকে অধ্যয়নরত অবস্থায় শুরু করে দিতে হবে। আপনি যদি মনে করেন যে পড়াশোনা শেষ করে তারপরে শুরু করবেন, তাহলে কিন্তু এখানে অনেকটা সময় আপনার চলে যাবে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তারপরে হচ্ছে 12, দেখেন বিশেষ করে অনার্স দ্বিতীয় বর্ষে যদি শেষের দিকে শুরু করেন তাহলে ভালো হয়। তারপরে দেখেন 11তে বলা আছে একাডেমিক পড়াশোনার উপর নির্ভর করবে বিসিএস প্রস্তুতিকে দৈনিক কতটুকু সময় দিবেন, কারণ এক একজনের বিষয় কিন্তু এক একটা হতে পারে। কিছু কিছু বিষয় আছে যেখানে একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে সময় বেশি দিতে হয়, সেখানে আপনি বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে সময়টা কম রাখবেন। আর কিছু সাবজেক্ট আছে যেখানে আপনার কম প্রস্তুতি নিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, সেখানে আপনি বিসিএস প্রস্তুতির জন্য সময়টা বেশি রাখবেন। এই হচ্ছে বিষয়টা। তারপরে হচ্ছে 14তে দেখেন শিক্ষা জীবনে শেষ করে যদি কেউ বিসিএস এর প্রস্তুতি নেয় তাহলে পরিবার থেকে জবের তাগিদ আসতে পারে, আর্থিক পরাধীনতা আসতে পারে, হীনমন্যতা সহ নানান দিক প্রতিকূলতা দেখা দিতে পারে। অর্থাৎ এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আসতে পারে যদি আপনি পড়াশোনা শেষ করে তারপরে জবের প্রস্তুতি নিতে থাকেন। তার মাঝখানে যে গ্যাপটা থাকবে জব পাওয়ার পূর্ব পর্যন্ত, তখন কিন্তু আপনার এই বিষয়গুলো আপনাকে কি করবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, অর্থাৎ আপনার যে প্রস্তুতি নেওয়া সেক্ষেত্রে বাধা দিবে। তাছাড়া সময় তো আপনার চলেই যাবে। তারপরে 15তে বলা আছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সিলেবাস সংক্রান্ত বেশি গ্যাপ না থাকায় অনার্সে অধ্যয়নরত অবস্থায় প্রস্তুতি নিলে ভালো হয়। অর্থাৎ আপনি যদি অনার্সে অধ্যয়নরত অবস্থায় প্রস্তুতি নেন তাহলে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে পর্যায়ে যে পড়াশোনা করে আসছেন সেখানে কিন্তু গ্যাপটা কম থাকবে। আর আপনি যদি মনে করেন যে অনার্স মাস্টার শেষ করে তারপরে প্রস্তুতি নেবেন তাহলে কিন্তু গ্যাপটা বেশি থাকবে। যদি গ্যাপ কম থাকে তাহলে কিন্তু পূর্বে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে অংশগুলো সাধারণত বিসিএস পরীক্ষায় থাকে সেইগুলো কিন্তু খুব সহজে আপনি আবার যদি রিভিশনে নিয়ে আসেন তাহলে কিন্তু সব খুব সহজে আপনার মুখস্থ হয়ে যাবে, অর্থাৎ আয়ত্ত হয়ে যাবে। তারপরে হচ্ছে 15তে বলা ছিল এটা, 16তে বলা আছে যে বিসিএস সিলেবাস সংশ্লিষ্ট বিষয়গুলোর উপর টিউশন করতে পারলে ভালো হয়, কারণ এতে দ্রুত আয়ত্ত হয়। বিশেষ করে এসএসসি পর্যায়ের যেটা আছে, যেমন গণিত আছে, তারপরে বাংলা ব্যাকরণ আছে, ভূগোল আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন বিজ্ঞান আছে, জীববিজ্ঞান আছে, বায়বি আছে, আইসিটি আছে, এই বিষয়গুলো কিন্তু বিসিএস প্রিলিমিনারি বলেন বা লিখিত বলেন, এখানে কিন্তু এইগুলো অন্তর্ভুক্ত সিলেবাসের। আপনি যদি আর টিউশন করার আপনার অভ্যাস থাকে, যদি আপনি টিউশন করতে চান তাহলে এই বিষয়গুলোর উপরে করাইলে ভালো হয়, কারণ ওখান থেকে কিন্তু আপনার একটা ভালো প্রস্তুতি চলে আসবে। কিন্তু যারা বুদ্ধিমান তারা কিন্তু টিউশন করার ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু তারা সিলেক্ট করে নেয়। তারপরে হচ্ছে 17তে দেখেন, বিসিএস সিলেবাসের কোনো টপিক বুঝতে না পারলে আপনি ইউটিউব থেকে দেখতে পারেন অথবা অভিজ্ঞ কোনো মেন্টরের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন যে কিভাবে প্রস্তুতি নেবেন, ধারাবাহিকভাবে ক্লাস করতে পারেন অথবা অফলাইন অথবা অনলাইনে। তারপরে দেখেন 18তে বলা আছে যে ভালো বই সিলেক্ট করতে হবে, এজন্য আপনি সিনিয়রদের পরামর্শ নিতে পারেন। তাছাড়া এটার উপরে আমার পরবর্তী একটা ভিডিও থাকবে যে আপনি কোন কোন বইগুলো, কোন প্রকাশনীর বইগুলো পড়বেন। তাছাড়া আপনি যারা আশেপাশে যারা আছে সিনিয়র তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তারপরে বিসিএস পরীক্ষার তিনটা ধাপ থাকবে। প্রথম ধাপে হচ্ছে প্রিলি পরীক্ষা হবে 200 নম্বরের, দ্বিতীয় ধাপে হচ্ছে লিখিত পরীক্ষা হবে 900 নম্বরের, আর তৃতীয় ধাপ হচ্ছে ভাইভা থাকবে 200 নম্বরের। এই হচ্ছে আপনার 1100 নম্বর। প্রিলি পরীক্ষার ক্ষেত্রে কোন কোন বিষয়ের উপরে কত নম্বরের পরীক্ষা হবে, প্রথম ধাপ যেটা সেটা হচ্ছে প্রিলিমিনারি। প্রিলিমিনারি থাকবে 200 নম্বর। 200 নম্বর কোথায় কোথায় থেকে থাকবে দেখেন, একটা হচ্ছে যে বাংলা ভাষা ও সাহিত্য, এখানে 35 নম্বরের পরীক্ষা হবে। তারপরে ইংরেজি ভাষা এবং সাহিত্য 35 নম্বরের পরীক্ষা হবে। গাণিতিক যুক্তি 15 থাকবে, আর মানসিক দক্ষতা থাকবে 15। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান সংক্রান্ত, যে বাংলাদেশ সংক্রান্ত থাকবে 30 নম্বর, আন্তর্জাতিক সংক্রান্ত থাকবে 20 নম্বর, তারপরে নৈতিক মূল্যবোধ এবং সুশাসন 10 নম্বর থাকবে, তারপরে তথ্য ও প্রযুক্তি মানে আইসিটি যেটা 15 নম্বর থাকবে, তারপরে হচ্ছে সাধারণ বিজ্ঞান 15 নম্বর থাকবে, আর ভূগোল পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা থাকবে 10 নম্বর। এই হচ্ছে বিষয়। আর দ্বিতীয় ধাপে যেটা হবে যে আপনার লিখিত যে পরীক্ষা হবে 900 নম্বরে, এই লিখিত পরীক্ষা কোন কোন অংশ থেকে কত নম্বরে পরীক্ষা হবে দেখেন, যে গাণিতিক যুক্তি থাকবে 50 নম্বর থাকবে, মানসিক দক্ষতা থাকবে 50 নম্বর, বা বাংলা ভাষা ও সাহিত্য থেকে থাকবে 200 নম্বর, আর ইংরেজি ভাষা এবং সাহিত্য থেকে থাকবে 200 নম্বর, তারপরে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থাকবে 200 নম্বর, আন্তর্জাতিক থেকে থাকবে 100 নম্বর এবং বিজ্ঞান এবং আইসিটি থাকবে 100 নম্বর। এই হচ্ছে লিখিত। তারপরে হচ্ছে তৃতীয় পর্যায়ে আপনার বিসিএস ভাইবা, অর্থাৎ ভাইবাতে থাকবে 200 নম্বরের। এই হচ্ছে আপনার ফাইনালি আপনার বিসিএস যে সিলেবাসটা এবং কোন কোন ওয়েতে পড়বেন। পরবর্তী পর্বে যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ থাকবে আপনার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। যারা বিশেষ করে বিসিএস প্রিলিমিনারি এবং লিখিত ওয়ে খুব ভালোভাবে প্রস্তুতি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য সকল জবের প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।